আমাকে কমজোরি ভাবিসনি, আমি তোকে শেষ করে দেবো।
দাঁড়া, নাহলে ঢাল দিয়ে তোর মাথা খুলে উড়ে দেবো। হেই, আমার কোনো মূল লাগছে না ফায়ার। তুই জানিস আমি কি ধরনের পুলিশ অফিসার? সারাদিন এসে করে বসে থাকি, আর তুই এই রোড গরমে আমাকে মাঠে মাঠে দৌড় মারি নিলি। তোর কিছু বলি রে?
ও মা গো, বাবা গো।
তুই ওই ছাগলটাকে এমন মারা মেরেছি।
এই শাহিদ, এই পাড়ার লোক সব গুছি ভোট দিতে এসছে তো?
হ্যাঁ দাদা, সবাই এসছে, শুধু শফিকদের বাড়ির লোক আসেনি।
আসেনি মানে?
ভোট দিতে এসেছিল দাদা, পুলিশে মেরেছে বলি ভয় আর আসছে না।
ঠিক আছে, তুই দিকটা সামলা, আমি দেখছি। কিরে শফি, তোরা সবাই বসে আছি, ভোট দিতে যাসনি?
মামা কি করে যাব বলো, যেভাবে চক্র বক্র পুলিশে মারছে।
কিরে আমাকে মামা বিল ডাকছি কেনে? আগে তো চাচা বিল ডাকতি।
হ্যাঁ মামা, আগে আপনাকে আব্বা ভাই বলে ডাকতো, তার লেগে চাচা বলতো। এখন যে আপনার ব্যবহার, আব্বা উঠতে বসতে আপনাকে শালা বলে ডাকে, তার লেগে মামা বলছি।
<laughs> ভোটের সময় তোরা মজা করতেও পারিস। চ সবাই মিলে ভোটটা দেয় গা।
না, আমরা ভোট দিতে যাবো না, চাষা বুসু মানুষ, ভোট দিতে গেলেই মারবে।
ভোট দিতে যাবি নি? ভালোই ভালোই বলছি ভোট দিচ্ছ, নাহলে কিন্তু মেরি গ্রাম ছাড়া করে দেবো।
গ্রাম ছাড়া করবা সস্তা নাকি? আমাকে যেভাবে মেরেছে তোমাকে মারলে বুঝতে পারতি।
আপনাকেও মেরেছে নাকি?
হ্যাঁ, আমাকেও মেরেছে, দেখবা। থাক, আমি আর দেখাইতে পারবো না।
ঠিক আছে, এবার আমার সাথে আসো, দেখি কে মারে।
বিশাল বেকায়দায় পড়ে গেল যে, গেলে পুলিশে ধরে মারবে, না গেলে এরা আবার গ্রাম ছাড়া করবে। এই এখন আমি কি করব রে?
হ্যাঁ, তুমি ভোট দিতেই যাও, দুখাই মার খাওয়া ভালো তো, গ্রাম ছাড়া ভালো না।
ঠিক আছে, তাই যাচ্ছি।
এই শফিক, তোর সাথে আসছি মানে?
আমার ভোটের তো আমার সাথে আইবে না, কার সাথে আইবে?
তোর ভোটার মানে? ও তো আমার ভোটার, ছেড়ে দেওয়ার হাত।
ও বাপ, ও বাপ, এ হাতটা টানো না বাপ, পুলিশে মেরেছে, বিশাল ব্যথা। টানাটানি করো না বাপ, আমার হাতটা ছেড়ে দাও, বিশাল ব্যথা, আমি মরে যাবো বাপ।
এই কি চিল্লাতে রে?
ও মা গো, পাতায় আর নাই মারে গেছে, আমি মরে যাই গা।
क्यों लेके जाता इसको?
ये आदमी मेरा ভোটার है।
नहीं नहीं सर, ये झूठ बोला, ये वोटर मेरा है। आप लोग चुप रहे। ए तू बता किसके साथ जाएगा?
স্যার আমাকে না মারেগা, আপনি কি বুঝছেন আমি কিন্তু বুঝতে নাই পারেগা।
পুলিশে তোকে বলছে তুই কার সাথে যাবি?
স্যার আমি সবার সাথে জায়গা, সবারই সাথে জায়গা।
এই তুই আমাকে দেখি দে, নাহলে পুলিশে মারবে।
ঠিক আছে স্যার, আমি আর সাথে জায়গা, আমি আর সাথে জায়গা।
ঠিক है अब।
কি আমার গায়ে রক্ত থাকবে?
তো আমি কি করব? আমার ভাড়া দিতেও আমি চলে যাচ্ছি।
ভাই তোমার হাত ধরছি, এইটুকু আমার কাছে 1000 টাকাই আছে, এই টাকা নিলে বাকি টাকা চুল কেটে শোধ করে দিলে হবে না?
না না, তোমার মতো নাপিতকে দিয়ে আমার চুল কাটবো না। তোমার হাতের ঘড়িটা দাও না, তাহলে তো সব শোধ হয়ে যাবে।
শালার কোন যুগে চোখ গেছে রে? এ ঘড়ি আমার না ভাই, ভাড়ার ঘড়ি।
কি ভিখারি লোকের ভাড়া এসছি রে ইয়া। পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু ভাড়া করা। দেখো আমার টাকা দিলে দাও, নাহলে কিন্তু মেয়েটাকে গিয়ে আমি সব বলি দেবো।
এইটুকু লাও ভাই।
কিরে শফিক, কি করছিস?
কি করব ভাই, বাড়িতে খেঁচা মেচার ভাল লাগছে না, তাই বসে বসে একটা মোবাইলে রিলস দেখছি।
আরে সারাদিন ফোনে রিলস না দেখে ইন্ডিয়ার নিজের গেম জুপি তো খেলতে পারিস।
জুপি? সেটা আবার কিরকম গেম রে ভাই?
জুপি হচ্ছে একটি মোবাইল অ্যাপ। এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম বা স্কিল বেস গেম যেমন লুডো, সাপ সিঁড়ি গেম খেলতে পারিস। আর হ্যাঁ, জুপি 100% সুরক্ষিত একটি অ্যাপ।
আরে বা, তাহলে জুপিতে গেম কি করে খেলবো ভাই?
প্রথমে jupee.com থেকে অ্যাপটিকে ডাউনলোড করে সাইন আপ করলে 10 টাকা বোনাস পাবি।
আমি খেলতে পারবো তো ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ পারবি, দাঁড়া আমি খেলে দেখাচ্ছি। দেখলি তো জুপিতে গেম খেলা খুবই সহজ। এই দেখ আমি 20,000 টাকা জিতে নিয়েছি, আর জেতা টাকা সাথে সাথে তুলে নিতে পারবি।
আরে বাহ, দারুণ অ্যাপ তো।
আর হ্যাঁ, জিএসটি টিডিএস যা কাটবে সেটা তুই ক্যাশব্যাকের মাধ্যমে ফেরত পেয়ে যাবি। আর 10 কোটিরও বেশি প্লেয়ার এই অ্যাপে গেম খেলে।
বাহ, সুন্দর অ্যাপ তো, আমি এক্ষুনি ডাউনলোড করছি।
আপনারা কোন
সব কথা জেনে যাইছে। আমি যে এক মাসের প্রেগনেন্ট এটা জানে না তো?
তুই প্রেগনেন্ট?
তো কোনোদিন গাড়িতে তেল ভরবি নি? 30 টাকা তেল ভরে কোনোদিন পাখি দেখা যায়? তুই যেমন অসহিত, তোর গাড়িও অসহিত। আকিলে যাচ্ছি, ফেলতে ওখানে।
এই তো মোবাইল পরে বানু রে।
কি মোবাইল রে, কি মোবাইল?
ওপো মোবাইল রে, বসান দিছি।
অত লোকের মোবাইল এবারে নজর দিস কেনে? যার মোবাইল থেকে ঘুরে দিবি না নাকি?
তুই পাইলে দিতিক?
হ্যাঁ অবশ্যই দিতুক, আমি কারোর জিনিসের ওপর অত নজর দিইনি।
ওরে শালা, তুমি যখন লোকের গার্লফ্রেন্ডের উপর নজর দাও তখন কিছু হয় না, আর আমি পরিপা মোবাইলের উপর নজর দিলেই দোষ। এই মোবাইল যারই হোক, আমি এই মোবাইল ঘুরে দেবো না। এ রে, এইটা একটা মেয়ের মোবাইল রে। মেয়েটা কত সুন্দর দেখতে রে। আমার পাপ হবে না।
ও তাই নাকি? ছেলের মোবাইল এলার পাপ দেখ না, তাই না? মেয়ের মোবাইল তো পাপ হবে।
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার মোবাইলটা এমন মানুষের কাছে আছে।